হারাম ইনকাম করা ব্যক্তির সঙ্গে শরিক হয়ে কুরবানি করলে কি কুরবানি কবুল হবে?
হারাম ইনকাম করা ব্যক্তির সঙ্গে শরীক হয়ে কুরবানি করলে কি কুরবানি কবুল হবে?
এতে কি কুরবানি তার ঠিক হবে কিনা?
এতে কি কুরবানি তার ঠিক হবে কিনা?
এ ব্যাপারে ইসলাম কি বলে?
এ ব্যাপারে ইসলাম কি বলে?
অনেকেই সমাজে দেখা যায় অনেককে সাতজন শরিক না হলে কুরবানি দেয়া যায় না, মধ্যবিত্ত পরিবারে সাতজন না হলে কুরবানি দিতে পারে না, তারা শরিক হিসাবে কুরবানি দেয়।
অনেক সমাজে দেখা যায় অনেককে সাতজন শরীক না হলে কুরবানি দেওয়া যায় না, মধ্যবিত্ত পরিবারে সাতজন না হলে কুরবানি দিতে পারে না, তারা শরীক হিসেবে কুরবানি দেয়।
তাহলে হারাম ইনকামকারী ব্যক্তির সঙ্গে যদি কুরবানি দিতে হয়, যে ব্যক্তির ইনকাম হারাম, সুদ খায়, ঘুষ খায়, অন্যায়ভাবে মানুষের সম্পদ লুণ্ঠন করে খায়, তার সঙ্গে কুরবানি দিলে শরিক হয়ে কুরবানি কি কবুল হবে কিনা?
হারাম ইনকামকারী ব্যক্তির সঙ্গে যদি কুরবানি দিতে হয়, যে ব্যক্তির ইনকাম হারাম, সুদ খায়, ঘুষ খায়, অন্যায়ভাবে মানুষের সম্পদ লুণ্ঠন করে খায়, তার সঙ্গে কুরবানি দিলে শরীক হয়ে কুরবানি কি কবুল না?
শোনেন আমার ভাইয়েরা, এই যে হারাম ইনকামকারী ব্যক্তি, সে তো আল্লাহ ভীতি তার অন্তরে নাই, তাকওয়া তার অন্তরে নাই।
শোনেন আমার ভাইয়েরা, এই যে হারাম ইনকামকারী ব্যক্তি, সে তো আল্লাহ ভীতি তার অন্তরে তাকওয়া তার অন্তরে নাই।
তার অন্তরে যদি তাকওয়া থাকতো তাহলে সে কোনোদিনও হারাম ইনকাম করতে পারতো না।
তার অন্তরে যদি তাকওয়া থাকতো তাহলে সে কোনোদিন হারাম ইনকাম করতে পারত না।
হারাম ইনকাম যারা করবে তাদের কুরবানি কবুল হবে না।
হারাম ইনকাম যারা করবে তাদের কুরবানি কবুল হবে না।
এবং অনেক ইমামগণ, অনেক ফোকায়ে কেরামগণ বলেন, তাদের সঙ্গে মিলে যদি জেনে বুঝে আপনি জানেন সে হারাম টাকা দিয়ে কুরবানি দিচ্ছে, আপনি অন্য জায়গায় অপশন আছে, তার সঙ্গে না দিলেও আপনি পারবেন, কিন্তু তারপরেও দিচ্ছেন, তাহলে আপনার কুরবানিও কবুল বাতিল হয়ে যেতে পারে।
এবং অনেক ইমামগণ, অনেক ফুকাহায়ে কেরামগণ বলেন, তাদের সঙ্গে মিলে জেনে বুঝে আপনি জানেন হারাম টাকা দিয়ে কুরবানি দিচ্ছে, আপনি অন্য জায়গায় অপশন আছে, না দিলে আপনি পারবেন, তারপরেও দিচ্ছেন, তাহলে আপনার কুরবানি বাতিল হয়ে যেতে পারে।
আল্লাহ আমাদের বুঝদান করুক, কয় না আমিন।
আল্লাহ আমাদের বুঝদান করুন।